গুড মর্নিং। কালকের ভিডিও তো শেষ করা হয়নি, এসে ঘুমিয়ে পড়েছিলাম রাত্রিবেলায় প্রায় 1:30 2টো ঘুমিয়ে পড়েছি।
কি বলেছি বুঝতে পেরেছো?
তো সুতরাং কালকে ভিডিও শেষ করা হয়নি। আর এখন সকালবেলায় প্রায় 9টা 10-15 বাজে, উঠে চা টা খাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি ব্রেকফাস্টে। ওদের ব্রেকফাস্টের জন্য বাফেট লাগানো হয়ে গেছে, আমাদেরকে ফোন করছে, লেট হয়ে আছে। তো ব্রেকফাস্টে চলো গিয়ে দেখি কী কী আছে। কালকে ভিডিওটা শেষ করছি না, কন্টিনিউ করছি, ঠিক আছে? কারণ কালকে সেভাবে ভিডিও করতেই পারিনি, এত টায়ার্ড আর মনটাও খারাপ হয়ে গেছিলো, কারণ বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড। লাস্টের দিকে রাত্রির দিকে একদম বৃষ্টি কমে গেছিলো। আমরা খুব ভালো মজা করেছি, কিন্তু সেখানে মজা করতে করতে আর ভিডিও করা হয়নি। তো আজকে চল ব্রেকফাস্টে কী কী মেনু আছে দেখা যাক। আমরা সকালে চা বিস্কুট দিয়ে সকালবেলাটা শুরু করে নিয়েছি, এবার ব্রেকফাস্টটা দেখা যাক। সবাই রেডি হয়ে গেছি, এখন এটা মোটামুটি রেডি হয়েছে, গিয়ে বাকিটা করবো। খেয়ে দিয়ে এসে একবারে ফাইনাল রেডি হবো। চল যে মেনুতে কী কী আছে দেখি। এটা ফাঁকা, কিছু নেই। ওয়াও, পাস্তা, লুচি অ্যান্ড ছোলার ডাল। তো চলো প্লেটটা লাগিয়ে নিই আগে। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে ব্রেড বাটারও আছে, ডিম সেদ্ধ আর পাস্তা, সবাই খাচ্ছে।
আচ্ছা বলছি, এই ওর কফের জন্য কোনো ওষুধ আনো?
বস। পুল এখন ক্লোজ।
পেট ভর্তি করে ব্রেকফাস্ট করার পরে আমি চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর ওইদিকে বুড়ি আর পেখম তো খেলায় মত্ত ছিল। এরপর রুমে চলে গিয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম সুইমিং পুলে স্নান করবো, কিন্তু আর করার সময় ছিল না, কারণ যেহেতু একটাই ওয়াশরুম, তোমরা তো জানোই আমরা রুম পেয়েছিলাম না, একটা রুমই আমরা শেয়ারিংয়ে ছিলাম, 4 বেডেড রুম ছিল। তো বাবন আর বুবাইদা বুড়ি আর পেখমকে নিয়ে সুইমিং পুলে চলে গিয়েছিল, ওরা একটু নাচানাচি স্নান এইসব করছিল, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে বেশিক্ষণ আর ওরাও স্নান করেনি, কারণ আমাদের ছিল জগন্নাথ মন্দির দর্শনে যাওয়ার কথা। তবে গতকাল যেরকম ওয়েদার ছিল পুরো মেঘলা আর বৃষ্টি বৃষ্টি, আজকে কিন্তু ছিল তার পুরো উল্টো, একেবারে সানি ওয়েদার যাকে বলে, ঝলমলে একদম রোদ আর গা একদম চিরবির করে পড়ছিল। ওয়েদার ছিল দারুণ।
আমরা এখন বেরিয়েছি, আমরা এখন বেরোলাম কটায়? প্রায় 12:45 1টা বাজে বোধ হয়, 1:30 বাজে।
1:30 বাজে।
তো সব গুছিয়ে বেরোতে দেরি হয়ে গেছে। প্রচণ্ড রোদ, কালকে যেরকম বৃষ্টি দিয়েছে আজকে সেরকম খটখটে দিচ্ছে। এরা তো সুইমিং পুলে স্নান করেছে, আমরা আর করিনি। তো যাই হোক, তো এখন আমরা যাচ্ছি দীঘাতে জগন্নাথ মন্দির দর্শন করতে, যেটার জন্য এখন সবাই এখানে আসে মন্দারমনি আর দীঘাতে, সেটা দর্শনের জন্য আমরা যাচ্ছি। তো রেডি হয়ে তো বেরিয়ে গেছি, এই যে আমরা সবাই। তো চলো আজকে একটা,
এখান থেকে মন্দারমনি থেকে ভেতর দিয়ে গিয়ে ইয়ে ধরলে তো ওইখান থেকে এসি বাস ধরলে, সেবার এসি বাস বুক,
হ্যাঁ এসি বাস ধরেছিলাম, তার আগের বার সরকারি বাস ছিল।
সরকার, এটাও সরকারি বাস ওটা।
আমরা নেমেছি ডাব খেতে, স্নান ফান হয়েছে সুইমিং পুলে, এরা সব টায়ার্ড। আমরা খেয়েছি ডাব খেতে। দাও এখনো আরো দুটো তিনটে দাও এখনো, দুটো আরো কচি দেবে।
ধর ধর ভালো করে ধর, তলাটা ধর, চেয়ারে বসে খা, যদি অসুবিধা হয় চেয়ারে ধর, ধর ডাবটা ধর, তলা দিয়ে ধর ডাবটা। না মা তো খাবে।
আমাদের খাওয়া হয়ে গেছে ডাব, ভালো জল ছিল, ভালো জল ছিল।
আরে আয় তাড়াতাড়ি আয়।
আমরা গাড়ির দিকে যাচ্ছি, কি রোদ, চরম দিচ্ছে রোদ।
সময় কিন্তু খোলে, আর সকালেরটা জানি না।
আমরা এসেছিলাম জগন্নাথ টেম্পল দর্শন করতে, তো এখানে এসে দেখলাম এখন বন্ধ। 3টের সময় জগন্নাথ টেম্পল খোলে, মানে দর্শনের জন্য, এখন বন্ধ। তো আমরা ভাবলাম এখানে দাঁড়িয়ে থেকে কী হবে, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো আমরা যাচ্ছি লাঞ্চ করতে, দেখা যাক কোথাও একটু লাঞ্চ ফাঞ্চ করে একটু বসে তারপরে এসে দর্শন করে তারপরে আমরা ফিরবো,
এখানে খাওয়া খাওয়া চল, এখানেই খেয়ে যাবো, গাড়ি এক জায়গায় রেখে খাই খুঁজি, নাহলে এখানে দাঁড়া, এই যে ভরপেট রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া।
ঠিক আছে? আমরা এসেছি ভরপেট রেস্টুরেন্ট বলে একটা জায়গায়,
ওদের পার্কিং আছে এই যে ডান দিকে, খাও।
দেখা যাক কেমন খাওয়া দাওয়া। ভরপেট একদম মন্দিরের কাছেই, নিয়ারেস্ট।
তাহলে
এখন ভিতরে ভিড়, সেজন্য আমরা ওয়েট করছি। বাবন আর বুবাইদা একটু মানে বাইরে গেছে, আর আমি, পূজাদি, বুড়ি আর পেখম আমরা ওয়েট করছি। এই যে পেখম, আমার আরাম লাগছে।
কি নাম, ভোজের আড্ডা নাকি?
আমরা ঢুকে বসেছি, এই যে ভেজ থালি এসে গেছে, এর সঙ্গে পাবদা নেওয়া হয়েছে, আর ওখানে ভেজ থালির সঙ্গে নেওয়া হয়েছে কাতলা কালিয়া। ভেজ থালিগুলো সবকটাই একই অপশনে রয়েছে, শুক্তো, আলু পোস্ত, চাটনি, সুন্দর। পেখম দিদি আগেই পাঁপড় নিয়ে নিয়েছে।
দাও, ইচ্ছা করছে।
পাবদা, এটা কাতলা কালিয়া এসে গেছে। আর নেওয়া হচ্ছে নুডলস, বুড়ি স্পেশাল।
সব খাবি যা আছে।
আমাদের বিরিয়ানি এসে গেছে, চিকেন বিরিয়ানি আর রায়তা।
সবাই অনেক ধরনের খেলাম, সবাই অনেক ধরনের খেলাম।
আমরা মন্দিরে ঢুকে গেছি, যে প্রবেশ পথ থেকে 6 নম্বর গেট থেকে আমরা ঢুকেছি। এই হচ্ছে মন্দির, সামনে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
এটা ছিল আমাদের প্রথমবার দীঘার জগন্নাথ মন্দির দর্শনে আসা। আর আমরা এসেছিলাম একদম পড়ন্ত বিকালে, মানে সূর্যাস্তের ঠিক আগে। সূর্যের সোনালি আলোয় মন্দিরের সৌন্দর্য 10 গুণ বৃদ্ধি পেয়েছিল, সেটা তোমরা ছবিতে দেখেই বুঝতে পারছো। এমনিতেই মন্দিরের সৌন্দর্য ছিল অপরূপ, তারপরে এই পড়ন্ত রোদ্দুরে আরও যেন তার সৌন্দর্য বেড়ে উঠেছিল। তোমরা প্রত্যেকেই জানো এই মন্দিরটি গড়ে উঠেছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। তবে আমার মতে দুটি মন্দিরের সংজ্ঞা পুরোপুরি আলাদা। দুটি মন্দিরেই আমাদের জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী প্রতিষ্ঠিত রয়েছে। তবে দুটি মন্দিরের সৌন্দর্য দুরকম, দুটি মন্দিরের সংজ্ঞাও দুরকম। এখানে কোনো মন্দিরের সঙ্গে কোনো মন্দিরের তুলনা চলে না। পুরীর জগন্নাথ ধাম যুগের পর যুগ ধরে সেখানে প্রতিষ্ঠিত। ঠিক তেমনই আমাদের দীঘার জগন্নাথ মন্দির সবে সবে গড়ে উঠেছে এবং সত্যি একটা পর্যটন কেন্দ্র হিসাবে এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দীঘার একটা মূল আকর্ষণ হয়ে উঠেছে। দীঘার একটা মূল আকর্ষণ সমুদ্র, সে তো ছিলই, তার সঙ্গে এটাও হয়ে উঠেছে আর একটা বিশেষ আকর্ষণ। এত বড় একটা মন্দির ঘুরে দেখতে আমাদের বেশ কিছু সময় লেগেছিল। তারপর আমরা জগন্নাথ দেবের দর্শন করলাম, বেশ কিছু ফটো তুললাম এবং এখানে অনেকক্ষণ ধরে বসে আমরা সকলে হাওয়া খেলাম। এইভাবেই আমরা বিকালটা এই মন্দিরেই কাটিয়েছিলাম এবং সত্যি আমাদের দারুণ লেগেছিল।
আমাদের জগন্নাথ দেবের মন্দির দর্শন কমপ্লিট। খুব সুন্দরভাবে আমরা দর্শন করেছি, খুব খুব ভালো লেগেছে। এত সুন্দর করেছে সত্যি। বিকালবেলায় পড়ন্ত বিকালে দেখলাম সূর্যাস্তের সঙ্গে এতটা সুন্দর লাগলো সত্যি, না আসলে হয়তো মিস করতাম। মানে সত্যি আমাদের মানে মন্দারমণি হোক কি দীঘা হোক, একটা আকর্ষণ, সত্যি কথাটা ঠিকই, একটা ভালো একটা আকর্ষণ, যার জন্য আরও এমনিই সবসময় মন্দারমণি আর দীঘা ভিড় থাকে, এটার জন্য হয়তো আরও ভিড় বাড়বে। রোদ্দুরে হয়তো কষ্ট হতো, কারণ প্রচণ্ড ঘাম আর প্রচণ্ড গরম আজকে। বাট এই বিকালবেলা তো পড়ন্ত রোদে মন্দিরের সৌন্দর্যটা আরও ভালো লাগছিল এবং সঙ্গে হালকা হাওয়াও দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো আমরা গাড়িতে উঠে গেছি, এবার আমরা হোটেলের দিকে যাব। হোটেলে যাব। এরা ক্লান্ত হয়ে গেছে।
আমরা এখন নেমেছি চা খেতে, মন্দির দর্শন করে ফেরার পথে আমরা একটুখানি নেমেছি চা খেতে। সন্ধ্যা প্রায় লেগে গেছে, ঘড়ির কাঁটা এখন 5:30। 5:30 ঘরে এই যে দীঘা এখান থেকে 6 কিলোমিটার, উদয়পুর 11 কিলোমিটার, চন্দনেশ্বর 13.5 কিলোমিটার সামনে দেখা যাচ্ছে। চা খাবো। এই যে আমাদের চা খাওয়া শেষ, দত্তবাবু এখনো খাচ্ছেন চা। ওই যে
Thank you.
গিফটে গিফট
এই রাস্তা রাস্তা
এই আমাদের ইয়ে খাওয়া যায়, জিনিস খাওয়া যায়।
বুড়ি।
দেখো তুই কি আছিস?
আমরা শিয়ালের ডাক শুনতে পাচ্ছি, ওই দেখো। আমরা এসে চেঞ্জ ফেঞ্চ করে এখন সমুদ্রে এখানে বসেছি। পূজা দি আর বুবাইদা একটু সমুদ্রে গেছে হাঁটতে, আর আমরা এখানে বসে আছি। আর পুচকিগুলো ওই যে দোলনা চড়ছে ওখানে, আমরা এখানে বসে আছি। এখানে কোনো ভয়েস দিয়ে লাভ নেই, কারণ পুরো কপিরাইট হবে।
সবাই আসো না,
ফ্রেঞ্চ ফ্রাই দেবে।
চল আমার ভালো করতে হবে।
এই বাবাই, এই
এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম।
রাত্রিরে তো আর ভিডিও শেষ করাই হয়নি, আড্ডা মারতে মারতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। তো সকালবেলায় আবার ভিডিওটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ সোজা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আর ব্রেকফাস্টে ছিল লুচি, চানা, আরও ব্রেড, বাটার, ম্যাগি এইসব তো ছিলই। আর আজকের দিনটা হচ্ছে মন খারাপের দিন, বিশেষ করে পেখমে যতবারই মন্দারমণি আসে ততবারই ওর এই দিনটা মন খারাপ হয়ে যায়। আর ওর একই মুখের কথা, আজকের দিনটা থেকে যাই, আজকের দিনটা থেকে যাই মামাম, কালকে পাক্কা সকালে উঠে চলে যাব, যেন এটা ওর নিজের কোনো আত্মীয়র বাড়ি। সত্যি কথা বলতে মন্দারমণিটা আমাদের আত্মীয়র বাড়ির মতোই হয়ে গেছে। যখনই মন খারাপ লাগে, কোথাও যেতে ইচ্ছা করছে, কিচ্ছু ভালো লাগছে না, তো আমরা দুদিনের জন্য মন্দারমণিই চলে যাই। তো আজকে হচ্ছে আমাদের মন্দারমণির শেষ দিন।
11টা, আর আমরা রেডি হেডি হয়ে বেরিয়ে গেছি। সকালবেলা থেকে ফোন অন করার সময়ই পাইনি, কারণ আজকে যেহেতু চেক আউটের ডে, তো সবাই কালকে তো অনেক রাত্রির করে ঘুমিয়েছি, আর ফোন পুরো সুইচ অফ হয়ে গেছিলো, কোনো ভিডিও আর রাত্রিরে লাস্টের দিকে কিচ্ছু করতে পারিনি। তো এখন আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এখন 11টা বাজে, ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি। রাস্তায় যেতে যেতে একটু দাঁড়াবো, ওই কোথাও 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 চলে যাবো। ডাব খেতে নেমেছি।
কচি দেবে চারটে, শ্বাস ছাড়া, তাই তো?
হ্যাঁ, আমি শ্বাসওয়ালা খাবো।
কচি চারটে আর দুটো শ্বাসওয়ালা।
শরীর সবারই এতটাই টায়ার্ড ছিল যে আস্তে আস্তে প্রত্যেকেই ঘুমিয়ে পড়েছিলাম, শুধু বুবাইদা আর বাবন ছাড়া। আর লাঞ্চ খাওয়া যেহেতু হয়ে গিয়েছিল, আর কোলাঘাটে আমরা একদম তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম আর চলে এসেছিলাম কোলাঘাটের আমিনিয়াতে। আর আমিনিয়া মানে তোমরা তো সবাই জানো স্পেশাল বিরিয়ানি। আর যেহেতু সানডে ছিল আর লাঞ্চ টাইম যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, আমরা সেই জন্য গিয়ে আগে নাম লিখিয়ে নিয়েছিলাম, মানে কীরকম কি টেবিল লাগবে, আমরা কতজন আছি সেই ডিটেলসটা দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ওপরে চাদোয়া টাঙানো, কারণ এই সময়টা তো তোমরা জানো খুবই গরম ছিল সে সময়, আর প্রচণ্ড রোদ্দুরটা বিরক্ত করছিল। তো এখানে প্যান্ডেল মতো করা ছিল, তার তলেই সবাই আমরা অপেক্ষা করছিলাম। আর আমাদের মোটামুটি বলা হয়েছিল 15-20 মিনিট তো লাগবেই, কিন্তু এতই খিদে পেয়েছিল 15-20 মিনিটটা আমাদের কাছে 1-2 ঘন্টা মনে হচ্ছিল। বিশেষ করে সাথে যেহেতু দুটো ছোট বাচ্চা ছিল, ওদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর এই রোদ্দুরটা উফ অসহ্য লাগছিল জাস্ট। তারপরে অ্যাট লাস্ট কিছুক্ষণ পর আমাদের নাম ডাকা হয় এবং আমরা ভিতরে ঢুকি। ভিতরে তো বেশ ভিড় ছিল, তবে আমাদের একটা সাইড রাউন্ড টেবিল দেওয়া হয়েছিল, টেবিলটা খুব সুন্দর ছিল। সেখানে বসে মেনু কার্ডটা ফালতুই দেখছিলাম, কারণ একটু ড্রিঙ্কস অর্ডার করা ছিল, ঠান্ডা ঠান্ডা কিছু খাবো। আদারওয়াইজ আমরা তো সবাই বিরিয়ানি খেয়েছিলাম।
যারা মাটন বিরিয়ানি মাটন বিরিয়ানি, আমি তো চিকেন বিরিয়ানি, কারণ আমি মাটন খাই না। খিদের পেটে দারুণ লাগছিল খেতে, মানে ওই মানে বিরিয়ানি, অতখানি বিরিয়ানি কোথায় যে উড়ে চলে গেল ভগবানই জানে, সবার পেটে ঢুকে গেছিলো পুরো বিরিয়ানি। তো যাই হোক, সবাই মিলে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে মানে সানডে লাঞ্চটা এনজয় করলাম, সাথে আমিনিয়ার বিরিয়ানি, আর কি এর থেকে আর ভালো আর তো কিছু হতেই পারে না। তো সবাই মিলে এখানে গল্প করতে করতে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। বিরিয়ানিটা ছিল দারুণ, হয়তো খিদের পেট বলে আরও স্বাদটা 4 গুণ 5 গুণ বেশি লাগছিল।
আমাদের খাওয়া দাওয়া শেষ, পুরো পেট ভরে খাওয়া, সঙ্গে লাইম সোডা, কোল্ড ড্রিঙ্কস সব খাওয়া হয়ে গেছে। দিল পেখম, এবার গাড়ি করে বাড়ি যাবো। সোজা বাড়ি, সোজা বাড়ি, সোজা বাড়ি, সোজা বাড়ি। এই যে আমরা পৌঁছে গেছি। এরা দুজন এখন কাঁদছি, মন খারাপের দিন শুরু কালকে থেকে। Don't cry.
না না, গাড়ির ভেতরে থাকে না জল, ভেতরে জল আছে না।
এই পুজোর সময় যেমন শীতলা হয়ে গেছিল এরকম ড্রেস,
এখন বুড়ি গিয়ে সব গল্প বলবে, পেখম দিদি এখন একা একা চুপ করে বসে থাকবে, করবে তো না।
বিয়ের সময় যদি এরকম হাফ প্যান্ট পরে ঘুরে, তুমি ওদিকে অত সুন্দর।
এরপর বুবাইদা, পূজাদি এবং বুড়িকে বিদায় জানালাম এবং পেখম আর বুড়ির তো অ্যাজ ইউজুয়াল খুবই মন খারাপ, দুজনে প্রচণ্ড কান্নাকাটি করছিল, কিন্তু কি করা যাবে, ট্রিপ তো শেষ করতেই হবে। তো যে ভিডিওটা শুরু করেছিলাম সেই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে।
একটা ছোট্ট ট্রিপের ছোট্ট গল্প তোমাদের সামনে তুলে ধরলাম আর আমার স্মৃতির খাতায় লিখে রাখলাম। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। আর পেখমকে কথা দিয়েছি খুব তাড়াতাড়ি ওকে আবার সমুদ্র দর্শনে নিয়ে যাব, সেটা মন্দারমণি হোক কি বা পুরী, সেটার ভিডিও তোমাদের সামনে নিশ্চয়ই তুলে ধরবো। তো আজকে এখানেই শেষ করছি, চলো টাটা, সবাই ভালো থেকো আর হাসতে থেকো।